তো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার আমাদের সিলেবাসটা যে আছে, এই সিলেবাসটা এবং মান বন্টনটা কেমন হবে এবং সহজে আমরা কিভাবে A+ নেব, তো সেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। তো আমাদের এখানে মোট আটটা অধ্যায় আছে যে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটির জন্য দুই অধ্যায়, তিন অধ্যায়, সাত অধ্যায়, আট অধ্যায়, এগারো এবং হচ্ছে নয়টা দেই, আগে নয়টা দেই, তাহলে নয়, এগারো, ষোলো আর হচ্ছে সতেরো অধ্যায়। এই ক কটা অধ্যায় মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা অধ্যায় মিলিয়ে কিন্তু এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, যেহেতু আমাদের ক্লাস নাইনে নতুন কারিকুলাম ছিল। এখন আসো, এখান থেকে আমাদের কিছু বিভাগ হবে। তো এখানে ক বিভাগ, এই ক বিভাগে কোন কোন অধ্যায়গুলো এখানে থাকতে পারে? তো ক বিভাগে থাকবে এক, দুই, তিন, এগারো, এই তিনটা অধ্যায় থাকবে ক বিভাগে। এরপর আসো খ বিভাগ। তো এই খ বিভাগে হবে সাত অধ্যায় এবং আট অধ্যায়। এরপর আসো গ বিভাগ। তো এই গ বিভাগটাতে হবে নয় অধ্যায় এবং সতেরো অধ্যায়। আর একটা বিভাগ থাকবে, সেটা হচ্ছে গ বিভাগ। এই ঘ বিভাগে হবে শুধু সতেরো অধ্যায়। এখন এই অধ্যায়গুলো থাকবে। তো আমাদের এই ক বিভাগ থেকে কয়টা সৃজনশীল থাকবে? এখান থেকে থাকবে দুইটা, দুইটা প্রশ্ন, দুইটা সৃজনশীল। আবার এখান থেকে থাকবে দুইটা সৃজনশীল, এই বিভাগ থেকে থাকবে দুইটা, এই বিভাগ থাকবে দুইটা, এই মোট থাকবে আটটা সৃজনশীল তোমাদের দেওয়া থাকবে। এখন এই আটটা সৃজনশীলের মধ্যে যেতে হবে যে কোনো পাঁচটা। তো কন্ডিশনটা এভাবে দেবে যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখন এই বিভাগ থেকে কিন্তু একটা দিতে হবে বাধ্যতামূলক, এখান থেকে এই বিভাগ থেকে একটা দিতে হবে, আবার এই বিভাগ থেকে একটা, আবার এই বিভাগ থেকে একটা, এই বিভাগ থেকে একটা, তাহলে চারটা হইলো। আর একটা যে কোনো বিভাগ থেকে দেওয়া সম্ভব, যে কোনো একটা বিভাগ থেকে আরেকটা দেওয়া যাবে। তাহলে মোট পাঁচটা। এই পাঁচ দশকে আমাদের কি হবে পঞ্চাশ, এই পঞ্চাশ হবে এমসি সৃজনশীল আকারে। এখন আসো এমসিকিউ থাকবে, তাহলে আমাদের সিকিউ, সিকিউ থাকবে কত? পঞ্চাশ নাম্বার থাকবে সিকিউ। এখন আসো এমসিকিউ, এমসিকিউ থাকবে তিরিশ। এমসিকিউটা এমসিকিউ তোমাদের ধারণা আছে, তিনটা চারটে করে অপশন দেওয়া থাকবে, যে কোনো যেটা হবে সেটাই ভরাট করতে হবে। এখন আসো সংক্ষিপ্ত প্রশ্ন কিছু থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নটা থাকবে মোট পনেরোটা।
মোট থাকবে কটা? পনেরোটা। এই পনেরোটার মধ্যে যেতে হবে দশটা, যে কোনো। এখন এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি থাকতে পারে? কোনো সংজ্ঞা দেওয়া থাকতে পারে, অথবা আমাদের ছোট ছোট অঙ্কগুলো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে উল্লেখ করে দিতে পারে। এখন এই পনেরো পনেরোটা থাকবে, যে কোনো দশটা দিতে হবে, দশ দুগুণা বিশ, তাহলে এখানে যেখানে বিশ দেয় তাহলে মোট হচ্ছে কত? একশো। তাহলে আমরা একশোর মধ্যে আমাদের কিন্তু এই বিভাগটা তো পাশ করতে হবে, এমসিকিউ তো আলাদাভাবে পাশ করতে হবে এবং সংক্ষিপ্ত তো এগুলো কিন্তু প্রতিটা আলাদা আলাদাভাবে কিন্তু পাশ করে নিতে হবে। এখন আমরা দ্রুত কিভাবে আমরা এখানে এ প্লাস পেতে পারি, দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীরা কি দ্রুত কিভাবে এ প্লাস পাবে। এখন কিন্তু আমাদের গ বিভাগ পরিসংখ্যান থাকবে, এটা কিন্তু খুবই সোজা। তোমার ক্লাস নাইনেও কিন্তু একটা বিস্তার অধ্যায় ছিল, ওখানে কিন্তু এই পরিসংখ্যান নিয়ে আলোচনা ছিল। তো এই অধ্যায়তে কিন্তু চাইলে এরা দুই তোমরা দুইটা দিতে পারবা। এখান থেকে যেখানে দুইটা দাও, এখান থেকে একটা, এখান থেকে এখান থেকে একটা, তিনটা, তাহলে মোট পাঁচটা সৃজনশীল কিন্তু খুব দ্রুত দিতে পারবেন। এখন এই ক বিভাগটাতে দুই অধ্যায় কিন্তু সেট ও ফাংশন, সেট ফাংশন কিন্তু অনেক সোজা। সেট ফাংশন করলে কিন্তু এখান থেকে একটা সৃজনশীল পাবেন, এখানে দুইটা থাকবে তো একটা এখানে দিতে পারবেন। যদি কার সমস্যা মনে হয় তিন অধ্যায় করতে পারেন, সংক্ষিপ্তভাবে একটু করতে চাই তাহলে এই দুইটা করলে কিন্তু কমপ্লিট হতে পারে। এই দুটো করলে একটা সৃজনশীল দরকার, একটা সৃজনশীল কমন পাওয়া যাবে। আর তিনটাই করতে হবে, যেহেতু এখানে আমাদের ছোট প্রশ্ন থাকবে কিন্তু টার্গেট থাকবে এইখান থেকে একটা যাতে তোমরা অ্যান্সার করতে পারো, এখান থেকে একটা। এখন এই খ বিভাগটা থেকে কোনটা থেকে টার্গেট, টার্গেট সবসময় থাকবে এখান থেকে সাত অধ্যায় চিত্র অঙ্কন। তো এখানে চিত্র অঙ্কন কিন্তু আমাদের সাত পয়েন্ট এক আছে, সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট একে কিন্তু আমাদের কিছু ত্রিভুজ যাবে, এই ত্রিভুজগুলো অঙ্কন এবং অঙ্কনের বিবরণ, আর আট অধ্যায় কিছু উপপাদ্য থাকবে। তো আমাদের সাত অধ্যায়টা খুব ইজি হবে, তাহলে এখান থেকে একটা সৃজনশীল দিতে পারবেন। এখন এই গ বিভাগটা, এই অধ্যায়, এই বিভাগটা কিন্তু একটু তোমাদের জন্য পরিশ্রম করতে হবে একটু এই এটাতে। তো এখানে নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই আছে, এই দুটো ভালো করে পড়লে এখান থেকে একটা সৃজনশীল হবে, এখান থেকে একটা সৃজনশীল হবে। তো দুইটা অধ্যায় ভালো করে পড়তে হবে, টার্গেট থাকবে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল দেওয়া। যার এটা সমস্যা মনে হয় এখান থেকে একটা দেবে, তাহলে এখান থেকে যে কোনো একটা ভালো করে টার্গেট দিতে হবে, এখান থেকে একটা। আর গ বিভাগ পরীক্ষাতে অনেক সোজা আছে, এখান থেকে দুইটা দেবে, তাহলে মোট পাঁচটা, এখানে পাঁচ দশকে পঞ্চাশ। আর এই অঙ্কগুলো কিন্তু পারলে এমসিকিউ দেখবা তিরিশটা, এমসিকিউটা কিন্তু অনেক সোজা হয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এখন এই এইখানে যেখানে পঞ্চাশ নিতে পারো পাঁচটা সৃজনশীল খুব সোজাভাবে কিন্তু দেওয়া সম্ভব, একেবারে কঠিন হবে না। এখানে পঞ্চাশ নেওয়া সম্ভব, এমসিকিউ এইটা, এই দুইটা মিলে যেখানে তিরিশ বা চল্লিশ পাউন্ড দেখা যাচ্ছে নাইনটি মার্কস ওপরে কিন্তু কাউন্ট করা যাবে এই দুই হাজার ছাব্বিশ সালে। আর আমাদের যে সিলেবাসটা দিচ্ছে একেবারে শর্ট, ইম্পর্টেন্ট, যে এর আগে যে সংক্ষিপ্ত সিলেবাস করোনা ভাইরাসের জন্য সংক্ষিপ্ত সিলেবাস ছিল, ওই সিলেবাসের মধ্যে কিন্তু এই অধ্যায়গুলো ছিল, শুধু তেরো অধ্যায়টা বাতিল হয়েছে। ওই তেরো অধ্যায়টার মধ্যে বাকি যেগুলো আছে মোটামুটি সবগুলো ইম্পর্টেন্ট অধ্যায়। তো এখান থেকে পড়লেই বা এভাবে যেখানে পড়া যায় তো ইনশাআল্লাহ ছাব্বিশ সালে এ প্লাস নিশ্চিত পাওয়া যাবে এবং কোন অধ্যায় থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট বা কিভাবে আসবে এগুলো কিন্তু আমি পর্যায়ক্রমে আলোচনা করব।